GHAROYA RANNA WITH VLOG সবাইকে স্বাগত জানিয়ে আজকে দুই রকম recipe দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। এখানে দেখুন পটল আমি এইভাবে কেটে নিয়েছি। কিভাবে কেটেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে পটলের গায়ের যে ছাল থাকে সেই ছালটা তুলে নেব। তারপরে এই রকমভাবে কেটে নেব। আমি বটিতে কেটে দেখাচ্ছি। এইভাবে কেটে নিয়েছি একদিকে, সেম ওইভাবেই অপর দিকটাতেও কেটে নেব। তো কাটার সময় মাঝখানে কিছুটা গ্যাপ দিয়ে রাখবো। এইভাবে পটল কাটা দেখতে যেমন সুন্দর লাগে তেমন ভাজা খেতেও খুবই ভালো লাগে। এই পটলের মধ্যে লবণ দিয়ে দিয়েছি আর দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে পটলের মধ্যে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো ভেজে নেব। ভাজার জন্য তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে নুন হলুদ মাখানো পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দিয়ে দেওয়ার পর দুই দিক উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব। ফ্লেমটা থাকবে মিডিয়াম। দুই দিক ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। বেগুন ভাজার জন্য একটা বেগুন নিয়েছি। বেগুনের এই সবুজ অংশগুলো কেটে নেব। কেটে নেওয়ার পর মাঝখান দিয়ে দু ভাগ করে দেব। দু ভাগ করে দিয়েছি। দিয়ে এইভাবে লম্বা লম্বাভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর এবার আড়াআড়িভাবে কাটবো। কাটার সময় কিন্তু ছুরিটা বেশি ভেতরে ঢোকানো যাবে না, আলতো হাতে এটাকে কাটতে হবে আর খুব সাবধানে কাটতে হবে। এইভাবে বাকি আধখানা বেগুনও কেটে নেব। কেটে নিয়েছি। একটা থালার মধ্যে জল নিয়েছি, তাতে নুন দিয়ে বেগুনগুলো ডুবিয়ে রাখবো পাঁচ মিনিট। সেই ফাঁকে একটা মশলা বানিয়ে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর এক চামচ আমচুর পাউডার আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। নুন জলে ডোবানো বেগুনও পাঁচ মিনিট হয়ে গেছে। জল থেকে ছেঁকে নিয়ে এর মধ্যে যে এক্সট্রা জল রয়েছে সেগুলো মুছে নেব। এইভাবে মুছে নেওয়ার পর যেই মশলা আমরা রেডি করে রেখেছিলাম সেই মশলা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। কাটা অংশগুলো নিয়ে ভালো করে মশলাগুলো দিয়ে মাখিয়ে নেব এইভাবে।
যাতে প্রত্যেকটা জায়গাতেই মশলা ভালোভাবে লেগে থাকে। খুব কম সময়ে এই রেসিপিটি বানানো যায়। ভালোভাবে মাখানো হয়ে গেছে, এবার এগুলো ভেজে নেব। ভাজার জন্য আগে থেকেই সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে মশলা মাখানো বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে পাল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে দুই দিক ভালোভাবে ভেজে নেব। আর ফ্লেমটা থাকবে মিডিয়াম টু লো। দুই দিক ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।